আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে আমরা গাজীপুর জেলার শ্রীপুর ওরবি বাজার হাটে। সাপ্তাহিক হাটবার, প্রতি সপ্তাহে হাট বসে বুধবারে। তো এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি নয়শো টাকা, দুইশো টাকা হচ্ছে বিক্রেতা, সাতশো টাকা হচ্ছে ক্রেতা। তো আমরা দেখি আজকে বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী প্লাস হচ্ছে মাংসের উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলোর বাজার দর জানাবো আপনাদেরকে। আহ অনেকেই গতকালকে কমেন্ট করছিলেন, ভাই ভালো গরুগুলো কিন্তু দেখাই নাই বা মাংসের গরুগুলো কিন্তু দেখাইতে পারি নাই আমি। তো দেখি আজকের বাজার থেকে আপনাদেরকে মাংস প্লাস হচ্ছে আহ মোটামুটি এটা দামাদামি চলতেছে দেখা যাইতেছে মনে হয়, মোটামুটি এটা বড় সাইজের, হ্যাঁ কালো কালারের ভিতরে। দর্শক একটু দেখি কেমন কি চায় এটা। এটা দাঁত উঠছে?
হ্যাঁ, না দাঁত হচ্ছে না।
দাঁত উঠছে? দাঁত উঠে নাই না?
হ্যাঁ,
কত চাইছেন?
এটা এক দশ।
হুম, এক দশ। কত বলে কাস্টমার?
কাস্টমার যে যেটি কইতারে
তাও তো একটু বলেন আমাদের।
আশি নব্বই
আশি নব্বই। আপনার বেচা বিক্রিটা
এলা সেই কোন তুরি নে
কত হলে বিক্রি করবেন? একটা আইডিয়া আছে না?
এলা গাও আয়ুক দি
<laughs> আপনি পালেন না? আচ্ছা ঠিক আছে। আহ আশি নব্বই এরকম দাম উঠছে বলতেছে। মোটামুটি আহ মোটামুটি ভালো সাইজের আর কি, মোটামুটি ভালো একটি সাইজের গরু।
আর স্যারের ভিডিওটা ভালো করে করেন।
ওই পাশেও গরু আছে, আহ মাংসের গরুগুলা মোটামুটি এই পাশ দিয়ে আছে, আমি দেখাবো আপনাদেরকে। দেখি একটু এই গরুটা দেখাই। হ্যাঁ, কেমন বাজার কেমন আজকে?
মোটামুটি।
মোটামুটি। কোন গরুর চাহিদা বেশি
এইটা ভাই কইতাম না।
এটা বলতে পারতেছেন না? না ঠিক আছে।
আমারটা।
এটা কিনছেন? কত কত? সাতাশি হাজার। সাতাশি হাজারে নিলেন এটা দর্শক। আমরা দেখি একটু ওই পাশে যাব, দেখাবো আপনাদেরকে। এটা গোতা দিব না গিয়ে মুরব্বী, যে অবস্থা করতেছে এটা। আহ লাল কালারের ভিতরে না, একটু দেখাইলে আপনাদেরকে, তারপরে দাম দর জানবো। এটা কি দাঁত উঠছে ভাই?
না তা তুমি না না, বাজার অবস্থা ভালো না।
দাঁত উঠে নাই এখনো না? বাজারে কি অবস্থা তাইলে? আপনারা ব্যবসা করেন তো? ব্যবসা করেন না? কোন গরুর চাহিদা বেশি এখন? কোন গরুগুলার চাহিদা বেশি?
শাহিওয়াল শাহিওয়াল
শাহিওয়াল মানে পালন উপযোগী
আর হচ্ছে করস করস
ক্রস এগুলা। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। কত কি চাইলেন এটা?
চাইতেছে একশো দশ,
একশো দশ। কত বলছে?
বলতেছে আশি পঁচাশি নব্বই,
নব্বই এরকম না? বেচা বিক্রিটা আপনার? বেচা বিক্রি পঁচানব্বই হলে ছেড়ে দিবেন।
পঁচানব্বই লই চলে
স্টেট কাট কথা একদম ঠিক আছে। কয়টা আনছেন আজকে হাটে?
একটুই।
একটুই না? আচ্ছা ঠিক আছে। এই বাবার এদিকে যাসনি, আমি দেখি একটু।
দেখাই আপনাদেরকে গরুটা। দুইটা গরু দেখাই আনলাম, ইতিমধ্যে তিন মিনিট পার হয়ে গেছে। দর্শক অনেকেই বলেন যে অনেক এক গরুর সাথে অনেক সময় দিই, আসলে এই সময়টা আর আমি দিতে চাচ্ছি না আপনাদেরকে। শর্টকাটের ভিতরে দেখাতে চাই, শর্টকাটের ভিতরে কথা বলতে চাই, আপনাদের কমেন্টের অনুযায়ী আমরা গরু দেখাতে চাই। তো ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন দর্শক যারা আছেন এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন। আমরা দেখছি এখানে এক যে ভাই ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপনার পালের এটা কিনা না?
না আমার কেনা
দাঁত উঠছে কি?
না, দাঁতর নাই।
দাঁত উঠে নাই। আহ দাঁতিল গরু খুবই কম বাজারে যা বুঝতেছি। আহ কত কি চাইলেন এটা?
ষাট আছি সত্তর, হ্যাঁ সত্তর হাজার।
পঁচাত্তর। কেমন বলে?
সাতষট্টি পর্যন্ত পাইছি।
সাতষট্টি। আচ্ছা আচ্ছা। বেচা বিক্রিটা আপনার?
তার সত্তর।
টার্গেট সত্তর। টার্গেট সত্তর। এটা কি শাহিওয়াল নাকি সিন্ধি না?
না সিন্ধি।
টার্গেট হচ্ছে সত্তর ওনার। আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ ভালো থাকেন, আমরাও ভালো থাকার চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার মাধ্যমে। এইখানে দামাদামি চলতেছে নাকি?
হ্যাঁ না দেখতাছি আর কি
দামাদামি চলতেছে আপনাদের, দেখতেছেন? আহ দাঁত উঠছে না?
দামাদামি।
এটা কার গরু আপনার?
এবারে
দাঁত উঠছে?
দাঁত উঠছে না।
দাঁতিল গরু দেখি নাই বাজারে বললেই চলে,
এখন তো দাঁতিল গরু চলবো কম,
দাঁতিল তো অনেক, এই তো এই যে গরু অনেক
চলবো কম। আহ বুঝতে পারতেছি,
এখন গরু না মানুষে পালবো,
অনেক ফালা
পালার গরুই।
আর ঈদের আগে হইলো দাঁতিলের দরকার,
লাগে।
অনা হইলো অনা সবগুলো আদে তিল বেশিরভাগ না?
কুরবানি করবো।
আপনিও তো ভালো লেগে নিবেন।
হ্যাঁ ফালা লাগে। এটা তো দেখতাছি আমার তো দাম সারে না।
আচ্ছা আচ্ছা,
এটা তো এই যে এই পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ষাট আছে নিজ যুগে।
আমরা তো কিনে আর লাগছে, আমরা তো আর
হ্যাঁ এখন তো দাম বেশি।
দাম বেশি না?
হ্যাঁ
কত চাইছিলেন ভাইজান?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার চাওয়া দাম।
এই যে গরু হাঁসের বাজারটা ফালবো কি, এটা গরুটা তো
কাকা তাহলে কিছু কর নাই?
কইছি না কিছু, দেখতাছি এখন দেখ কেন।
দেখেন দেখেন দেখেন, পঁচানব্বই হচ্ছে ওনার চাওয়া দাম।
দেখতেছি, দেখে পরে দাম
দর্শক কেমন বলে গেছে কাস্টমার?
এই তো আশি বিরাশি পঁচাশি এরকম কইতাছে,
আশি বিরাশি পঁচাশি বলে গেছে না? তাহলে বেচা বিক্রিটা
নব্বই হলে বেশ।
নব্বই। ঠিক আছে, আহ নব্বই দর্শক, নব্বই হলে বিক্রি করবে। এটা কি শাহিওয়াল নাকি ভাই? শাহিওয়াল, শাহিওয়াল বলতেছে, জানি না কতটুকু, হয়তো বা ক্রস থাকতে পারে। তো আমরা চলেন দেখি আরো গরু আছে বাজারে, অনেক গরু আসছে আজকের হাটে, কিন্তু বেচা বিক্রি বলে নাই বললেই চলে, এমনটাই বলতেছে ওনারা। হুম, এই পাশে এগুলাও শাহিওয়াল, আমি যতটুকু বুঝতে পারতেছি মোটামুটি এগুলাও সবগুলোই শাহিওয়াল।
হাইয়া এই লেগে আমি যে কোনো জিনিস বালার মধ্যে চাই, বালা হইলে কিনা।
ওনারা দামাদামি করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এটা।
কোনটা? এটা না? আহ এগুলো শাহিওয়াল না ভাই?
হ্যাঁ শাহিওয়াল,
কত বলছেন?
এটা নব্বই বলছি।
নব্বই।
হুম, পালার জন্য।
পালার জন্য না? এক সিরিয়ালে গরুগুলা নিয়ে আসছেন কিন্তু। নব্বই। কত বলে দিছেন লাস্ট?
আট হাজার, এক লাখ আটশো।
এক লাখ আট হাজার। আহ, কয়টা আনছেন আজকে হাটে?
চারটা।
চারটাই। বেচা হয় না তো এখনো?
না, বেচা হয় নাই, বেচার পথেই হালকা কিছু কিছু বাজা আছে।
বেচার পর বিক্রি হয়ে যাবে, মানে চাহিদা আছে ভালো।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, চাহিদা আছে।
আহ বেশিরভাগই বিক্রি হয়ে যাবে। কালারফুল গরু, এই তিন চারটা গরু আছে এখানে, মোটামুটি বেশ কালারফুল গরু। বর্মির হাটে আছে এখন দর্শক, চারটাই কালারফুল। আমরা দেখি একটু দেখাই এবং ব্যাপারী ভাইয়ের কাছে একটু বলি। লাস্ট কত বেচা বিক্রি আপনার টার্গেট এটা?
এটা আমার বেচা বিক্রি টাকলে একশো।
হুম, একশো এটা।
হ্যাঁ, এটা এটা পনেরো, এক লাখ পনেরো।
আর ওইটা? হ্যাঁ, পনেরো। ওটা একটু বড় নাকি? দাঁতি লইছে এক একটা?
না না, যাতে না একটা।
একটাও দাঁতে নাই না?
ওটা বেচার টার্গেট বিশ, ওটা বেচার টার্গেট বিশ।
বিশ বিশ।
হ্যাঁ
তার মানে চারটা গরু আছে আপনার।
হ্যাঁ, চারটা করে।
এটা ওনাদের মনে হয় পছন্দ হয়েছে,
আরে একশো দশ মান, হ্যাঁ একশো দশ মান। হ্যাঁ
পছন্দ হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, পছন্দ।
ওনারা দেখতেছে দর্শক, মোটামুটি পছন্দ হয়ে গেছে গরুটা, বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আর কি। বেশিরভাগই বিক্রি হয়।
দুন হয়েছে, দুন হয়েছে, এই জন্য খারো।
ঠিক আছে ভাই, থাকেন। বাজার কেমন তাহলে একটু কথা বলি জায়গা।
বাজার ভালোই, বাজার খারাপ না।
ভালোই চাহিদা আছে গরুর, চাহিদা আছে না?
আজকে আজকে আর গরুর চাহিদা আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
মাল তো আছে, মাল তো দিব, একশো নিলেও দিব, আমি তো না বলি না।
একশো একশো হলেও দিতে পারবেন এই ভিডিও দেখা যদি আসে।
হ্যাঁ হ্যাঁ, একশো মাল নিলেও দিতে পারবো, একশো মাল দিব কইছি তো, মুখ দিয়ে বলছি একশো মালই দিব।
আপনার নাম কি?
গোলাপ, মোহাম্মদ গোলাপ মুরল।
মোহাম্মদ গোলাপ মরল।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো শাহিওয়াল লাল।
সবগুলা শাহিওয়াল, শাহিওয়াল লাল।
হ্যাঁ, zero one seven one seven double nine zero six four nine.
নাম্বারটা বলেন আপনার। Zero one seven one seven double nine zero six four nine.
হ্যাঁ, বাটাজোর পাবো, কালমাকা চৌরাস্তা পাবো, কাইতলা বাজারে পাবো।
কই পাইবো আপনারে? বাটাজোর। আচ্ছা, কাইতলা পাইবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা ওনার চারটা গরু দেখাইলাম, পাশা পাশাপাশি ওনার নাম্বারটা দিয়ে দিলাম আমরা, কারণ অনেকেই নাম্বার দিতে বলেন। গরুগুলা খুবই চমৎকার শাহিওয়াল গরু। আমরা দেখি একটু দেখাবো। এটা কিনছেন নাকি বেচতে আনছেন?
না ব্যস্ত পাচ্ছি। হ্যাঁ, দা না যাচ্ছে না, না
আহ দাঁতছে এটা? দাঁতে নাই এখনো না? কত চাইলেন ভাইজান এটা?
বাচ্চা দাম চাইছি নব্বই,
নব্বই হাজার। কেমন কি বলে কাস্টমার?
কাস্টমার এই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর।
আপনার বেচা বিক্রিটা টার্গেট
টার্গেট তো আশি।
আশি হাজার। আশি হাজার হলে বিক্রি করে দিবেন। এটা তো দেশি না? টার্গেট ওনার আশি হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। দর্শক, বর্মি বাজার হাটে আছি, সাপ্তাহিক হাটবার, প্রচুর গরু আমদানি রয়েছে, বেচা কিনা হচ্ছে মোটামুটি। বড় সাইজের গরুগুলা আমরা ওরকম ভাবে দাঁতিল গরু কিন্তু নাই বললেই চলে। অনেকেই কমেন্ট করেন ভাই দাঁতিল গরু দেখানোর জন্য, আসলে দাঁতিল গরু আমি পাইতেছি না ভাই, হাট খুঁজে দাঁতিল গরু নাই, এমন একটা অবস্থা। বেশিরভাগই পালন উপযোগী গরু। আমরা এই এইখানে গরু দামাদামি চলছে, অনেক দর্শক। এই যে দেখেন একটা গরু নিয়া। হুম, এই কে গরু কিনছেন? এটা এটা দাম কইছেন? কথা বার্তা চলতেছে না? আহ তো আমাদের মোটামুটি পরিচিত মুখ এরা বর্মি বাজারের জন্য আর কি, ভাই ব্রাদার। দামাদামি চলতেছে ওনাদের। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ। গরু দেখতেছেন, কিনবেন না?
গরু দেখতেছি, কিনলাম।
কত চাইছে এটা ভাই?
পনেরো।
এটা এক লাখ পনেরো চাইছি।
এক লাখ পনেরো।
হম, আমরা একশো কইছি, একশো কইছি।
একশো কইছেন, দেয় না?
দেয় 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 না, কি করুম, দেয় না।
তাও দেয় না? কি কন আপনার মতো কি দা?
বিক্রি হবে না, পাঁচের উপরে যায় কথা বলে।
ওই যে পাঁচ রুপে কথা কওয়া লাগবো, কঠিন দাম।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছেন না?
এটা কঠিন দামের বাচ্চা না, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান
হ্যাঁ, শ্রীমতী তাই তো মুক্তার ফার্মের গরু। তাহলে লাস্ট করে দিছি পনেরো।
কত লাস্ট কত কই দিছেন? পনেরো।
হ্যাঁ, পাঁচ বলতাছে গায়ে গায়ে।
চামড়া দেখলাম টান দিলে লুজ আছে।
এই যে এই যে একবার বাচ্চা চামড়া, এই যে জাতি বাচ্চা ফ্রিজিয়ান।
জাতি বাচ্চা না, ফ্রিজিয়ান না?
হ্যাঁ
একবারে পনেরো বলে দিছেন তাইলে।
হ্যাঁ, পাঁচ বিক্রি করবো না, পাঁচের উপরে যাই কবে পাইবো না।
আর দামাদাম পাঁচ বিক্রি করবেন না, তার মানে মনে হয় দশ হলে সারা টার্গেট আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ হলে ছাড়ি দিম।
সিক্রেট কই দিলাম,
হ্যাঁ, একবারে ডাইরেক্ট।
দশ হলে বিক্রি করবে, আর কম বিক্রি করতে পারবে না। আপনাদের তো কি নাই তাইলে?
না, কিনা না আমার, আমি মালিকের গরু, আমি কিনে আনছি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ দর্শক, আমরা বর্মি বাজার হাটে আছি। এটা যাচ্ছে না তো ভাই, এক আদাত না?
আদা আদা
দেখি একটু দেখাই। মোটামুটি কিন্তু সাইজটা ভালো আছে। আহ এটা আপনার? এটাও এটা আপনার না? কত চাইছেন ভাইজান এটা?
এটা একশো তিরিশ।
একশো তিরিশ যাচ্ছে দুইটা না?
হ্যাঁ, দুইটা।
যাক, অবশেষে দর্শক একটা গরু পাইলাম, দাঁতিল গরু। দাঁতিল গরু আজকের হাটে নাই বললেই চলে আর কি। তাতে কেমন কি বলছে ভাইজান?
হ্যাঁ, এই একশো পাঁচ সাত এরকম
একশো পাঁচ বলে। এটা আপনার ক্রসই তো না?
হ্যাঁ,
ক্রস। এটা মাংসের জন্য অনেকে নিতে চাইবো, মোটামুটি বড় সাইজের গরু তো। কেমন মাংস হইতে পারে একটু আইডিয়া দিয়ে যাবেন?
এই আইডিয়া আপনার চার মন।
চার মণ।
আহ ওনার আইডিয়া অনুযায়ী চার মণ, তারপরে আপনারা আপনাদের আইডিয়া অনুযায়ী দেখবেন। এই গরুটা বাজারের জন্য মোটামুটি বেশ একটা গরু, সুন্দর। তো ওই ভাই বেড়াদাররা তো কয়ে গেল গা আপনার, ওনারা বলে গেছে গা। আর যাই হোক, আমরা আরো কিছু গরু আছে মানে ক্রসের ভিতরে, দেখি একটা গরু দেখাই। এটাও ক্রসের ভিতরে। হুম, বেচা হয়ে গেল নাকি এটা? এই কাকা, এটা বেচা হয়ে গেছে? হ্যাঁ, কত? একা কিনছেন এটা আপনি? কিনছেন কত?
এক ইঞ্চি এক লাখ বিশ।
এক লাখ বিশ। যাচ্ছে না? না, আদা তেল এক লাখ বিশ পালার জন্য নাকি?
আদা তেল। হ্যাঁ, ফালার জন্য।
আহ দর্শক, এটা বিক্রি হয়ে গেল গা বর্মি বাজার হাট থেকে এক লাখ বিশ হাজার টাকায়। আহ মোটামুটি বড় সাইজের, লম্বা সাইজের, এক লাখ বিশে বিক্রি হয়ে গেছে। আমি একটু দেখাই আপনাদেরকে। হুম,
আরে বাজারে দিতাম বড় কইতাছে
এক লাখ বিশ। আজকে অনেক গরু আছে বাজারে, দেখি একটু
ভাইসা কিরম আছো রে বাবা? তোমার মাসল কিরম?
এই পাশ দিয়ে সবগুলাই হচ্ছে ক্রস জাতের। আমি আরো দু চারটা গরু দেখাই আপনাদেরকে। যারা আমার ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আহ আজকের ভিডিওটি একটু লম্বা করতে চাচ্ছি, দেখি আমার এই কাকু কি কয়। হ্যাঁ কাকা, এটা কার? আপনার?
হ্যাঁ, আমার চ্যানেলের কি নাম কি?
কত কত চাইছেন CB khamer?
CB khamer.
হ্যাঁ, একশো পনেরো চাওয়া দাম।
হুম,
কেমন কি পাইছেন কাকা?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আপনার পালের ছিল এটা নাকি ব্যবসা করেন?
ব্যবসা করি, ব্যবসা করি।
ব্যবসা করেন না।
এ ভাই, গরুটা খুললা তুমি হেঁটে গেলে যাও।
বেচা বিক্রিটা কাকা, এটা এটা বেচা বিক্রি কত হইলে হইব?
একশো পাঁচ হইলে বেচলেন।
একশো পাঁচ। একশো পাঁচ হলে বিক্রি করতে চাচ্ছে দর্শক। মোটামুটি আহ লম্বা সাইজের কিন্তু ভাস, এটা কিন্তু কাস্টমার দেখতেছে। আজকে কিন্তু বেশ কাস্টমার রয়েছে বাজারে, পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে বাজারে। এই গরুটাও দেখতেছে ওনারা। আমি দেখি আর একটা গরু, দুই চারটা গরু এই পাশ দিয়ে দেখাই। ভাইয়ের কোনটা? আপনার কোনটা? এটা না যাচ্ছে? কইতে পারেন না আপনার গরু না? আহ উনি বলতে পারতেছে না বলে। এটা কিনছে নাকি গো? হ্যাঁ ভাই, এটা কিনছে?
বুঝতে পারতেছি না তো আউটে তাইলে কেন? তো দর্শক মোটামুটি অনেক গরুই বেচা কিনা হচ্ছে আজকে বরমী বাজার হাট থেকে। দেখি আমি এক দুই তিনটা গরু দেখাবো, ভিডিওটি একটু লেন্দি হতে পারে হয়তোবা। এই যে এইখানে একটা দেখছি, এটা কি যাচ্ছে গো ভাই? দুইটা। আ যাক, বেচলেন নাকি? কিছু তো বুঝতেছি না। বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, কত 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 চান? আশি। কেমন বলছে?
সত্তর একাত্তর বাহাত্তর
একাত্তর বাহাত্তর, তার মানে সত্তর বলছে আর কি। বেচা বিক্রিটা
পাঁচ হাজার ছয় হাজার
মানে পঁচাত্তর। ঠিক আছে, এটা দাঁতিল দর্শক, পঁচাত্তর হলে বিক্রি করবে। এটা কিনছেন? বেচবার আনছিলেন, ফেরত নিয়ে যেতেছেন গা? এটা এটা কত? হ্যাঁ কাকু, না মাত্র নিয়ে আসলেন নাকি? আচ্ছা, এটা পঁচাত্তর হলে বিক্রি করবে দর্শক বরমী বাজার থেকে।
লাগলে হতো না, টেয়ারও তো একটা মিল করুন লাগবে।
আরো গরু আছে ওই পাশ দিয়ে, আমরা দেখি আপনাদেরকে দেখাই।
যাচ্ছে এটা পছন্দ
দুই আহ এইখানে একটা আমার কাকা আছে, আহ এটা কি আমরা দেখাইছিলাম কিনা জানি না আমি। এই কাকা আবার গতকালকে আমরা গেছিল। কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গতকালকে ব্যস্ত না এটা আমরা?
না না না, নিচে হেটা বেচে
ও এটা বেচেছেন, ওই রকমই দেখতে আবার কিছুটা। যাচ্ছে এটা, যাচ্ছে
হেটা ইয়া সাতানব্বই হাজার বেচেছিল।
সাতানব্বই বেচেছেন তাহলে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কেমন কি বলে?
এইটাও একশো বাইকে কইতেছে।
একশো ভাঙিয়া বলে না? যাচ্ছে এটা?
না যাচ্ছে
যাচ্ছে নাই না? জাতটা কি এটার?
শাহিওয়াল সিন্ধু।
শাহিওয়াল সিন্ধি। আহ
তারা গরু নিবো, তারা খালি আপনি কইবেন কত বেচ চালবেন, দেখতে হইবেন। তারা জীবনে দেখ।
তা আপনারা ফাইন না কে? মোবাইলে দেখবেন? হ্যাঁ, ইউটিউবে দেখবেন, ইউটিউবে, মোবাইলে দেখতে হইব।
ওই মোবাইল দিয়ে আমার
আপনার ইউটিউবের চ্যানেল নাম কি ভাই?
CB khamer।
CB khamer।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার চ্যানেলও আছে আপনার, ওই চ্যানেল সার্চ করতে হয়, CB khamer আমার চ্যানেলের নাম
আচ্ছা ঠিক আছে, CB khamer বাড়ি যাই আমি নেটের মধ্যে সার্চ দেখতেছি, CB khamer না?
CB khamer।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
CB khamer, Barmi, আমরাইত, এগুলাতে আমরা আমি বেশি ভিডিও করে থাকি, আপনি এটি দেখতে পাবেন।
আচ্ছা ভাই ঠিক আছে
আমার চ্যানেল আছে, আপনার চ্যানেল সার্চ করে দেখতে হইব। এখানে তো হুট করে খালি খুঁজলে হইব। চামড়া লোস আছে, যারা গরু কিনবেন একটু দেখে টুনে নিবেন চামড়া টামড়া কেমন লোস আছে। মোটামুটি লুজ আছে এটা।
ভাই, যাইগা, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। চামড়া লুজ আছে এটা,
সব ঠিক আছে, পরিবার সব ঠিক।
সব ঠিক আছে না? মোটামুটি ভালো সাইজের গরু।
হ্যাঁ, এরা নিলে হইব, গরু হইব।
হ্যাঁ বড় হইব তো, এটা বড় হইব মোটামুটি। সালাম, ভালো আছেন না? আর ঠিক আছে, আমরা দেখি। ভিডিওটা উনিশ মিনিটের উপরে হয়ে গেছে অলরেডি। যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। যারা লাস্ট পর্যন্ত বিশেষ করে ভিডিওটি দেখবেন আজকের ভিডিওটি। দেশি গরু, দেশি গরু না, দামাদামি চলতেছে ডাইরেক্ট। কত কইছেন? কত কইছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার যাচ্ছে ভাই, জান এটা দাঁতে না এখনো না।
না যাচ্ছে না,
কত বলে দিলেন লাস্ট?
আমি তারে বলি আশি হাজার।
আশি। আপনি হয়েছেন পঁয়ষট্টি, অনেক ডিফারেন্স। উনি লাস্ট আশি হাজার বলে দিছে। দেশি গরু দর্শক, আহ মোটামুটি দেখতে ভালো, কালারফুল। আপনার পালের? পালের আপনার পালের?
জি পালের গরু, পালের গরু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি কি পালার জন্য নেবেন নাকি?
হ্যাঁ
পালার জন্যই না? দাম তো অনেকটা, দাম তো অনেক ডিফারেন্স। আরো দাম উপরে কইছে কি?
হ্যাঁ কইছি, এর উপরে কইছি, আর উপরে কইছি।
আহ উপরে বলছে না। মোটামুটি লোস আছে চামড়াটা, অত মোটামুটি লোস আছে।
শাস্তি হইব অনেক, শাস্তি অনেক মোটা হইব।
হ্যাঁ ঠিক আছে, দেখেন।
না না পাঁচ দিতাম না।
কোনটা? এটা ছেষট্টি করে দেয়, ও মানে এক কই দিতে ছেষট্টি একদম। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। আজকে কি অবস্থা বাজারের?
বাজার আজকে একটু মোটামুটি ভালো।
চাহিদা আছে ভালো দেখতেছি।
হ্যাঁ একটু ভালো। আমরা তিনটা আনছিলাম, বেঁচে আছে।
ওরে বা, আপনি তো ফার্স্টে আছেন।
হ্যাঁ বুঝছে,
ভালো আছেন না? ঠিক আছে, থাকে যান।
হয়েছে আমার সাত হাজার টাকা লাভ হয়েছে।
সাত হাজার লাভ হয়েছে আজকে বেচা। যাক, সিক্রেট কেউ বলে না, যাক মাশাআল্লাহ।
মিশা তো কইলে কি হইব?
লাভ নাই তো, লাভ নাই, হিসাব আনি কথা ঠিক আছে, বাস্তব।
মিশা কথা হিসাব আনি বরকত কম।
ঠিক আছে কাকা, ভাল লাগলো। আহ এটা ছয়ষট্টি হাজার হলে বিক্রি করবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আল্লাহ হাফেজ। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন।